নক্ষত্র অ্যাস্ট্রোলজিতে আপনাকে স্বাগতম। আমি অ্যাস্ট্রোলজার অনিমেষ দত্ত। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি টিপে রাখুন। আপনার নোটিফিকেশানটা নতুন ভিডিও ছাড়লে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর লাইক করতে ভুলবেন না। মে মাসে বুধের গোচরে বদলে যাবে তিন রাশির ভাগ্য। তো দশই মে বুধ প্রবেশ করবে মেষ রাশিতে। বুধের এই স্থান পরিবর্তনের ফলে তিন রাশির জাতক ও জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। কিন্তু গ্রহের এই গোচরের গোচরের প্রভাব পড়বে বারোটি রাশির উপরেই। বারোটি রাশির উপর পড়লেও ভাগ্যের দরজা খুলছে তিন রাশির জাতক ও জাতিকাদের। মনে রাখবেন, শুভ গ্রহ শুভ স্থানে শুভ ফল প্রদান করে, আর নিচস্থ ও অশুভ গ্রহ শুভ ফল প্রদান করে না। এই তিন রাশির সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। এবার আমরা জেনে নেব কোন কোন রাশির জাতক ও জাতিকাদের ভাগ্যের দরজা খুলতে চলেছে। প্রথমেই বলি ধনু রাশির সম্পর্কে। মে মাসের দশ তারিখে বুধ প্রবেশ করবে মেষ রাশিতে। তার ফলে ধনু রাশির জাতক জাতিকাদের ভাগ্য পরিবর্তন হবে। মনের যে আত্মবিশ্বাস সেটা আরও বাড়বে। স্বামী ও স্ত্রীর সম্পর্ক সুমধুর হয়ে উঠবে। যারা প্রেমে আবদ্ধ তাদের প্রেম সম্পর্কে সম্পর্কটা আরও গভীর হবে। যারা পড়াশুনো করছেন তাদের পড়াশুনো আরও ভালো হবে ও পরীক্ষাতেও ভালো রেজাল্ট হবে। এরপর যে রাশির কথা বলবো সেটা হচ্ছে মকর রাশি। দশই মে বুধ মেষ রাশিতে প্রবেশ করার ফলে পরিবারের সুখ আসবে। দেখুন, আমরা কথায় কথায় বলে থাকি যে ঘরের কোণের সুখ মনে আনে শান্তি, আর সেই শান্তি পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে তুলবে। সেই ঘরের কোণের সুখ আপনারা পাবেন। এই সময়ে কোনো জায়গায় ঘুরতে যাবার প্ল্যান থাকলে ঘুরে আসতে পারেন।
আপনাদের জন্য এটা ঘুরতে যাওয়ার ভালো সময় আপনাদের পক্ষে রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং খুব ভালো থাকবে। এরপর যে রাশির কথা বলবো সেটা হচ্ছে কর্কট রাশি। দশই মে বুধ মেষ রাশিতে প্রবেশ করার ফলে আপনারা অনেক উপকৃত হবেন। যেমন আপনার অসফল ব্যবসা সফল হতে শুরু করবে, আপনার ব্যবসাতে লাভ হবে, হাতে টাকা আসতে শুরু করবে। যারা চাকরি করছেন তাদের পদোন্নতির যোগ আছে, আর পদোন্নতি হলেই জানেন মাইনেও বাড়তে চলেছে। ওভারঅল সব দিক থেকেই ভালো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা টিপে রাখুন।